ভালোবাসার লাভ খাট।
আট হাজার টাকা, ডেলিভারিও ফ্রি,
আপনাদের ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও লাগবে না ভাই।
কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই আমাদের, কোনো মালের পিছনে বোট পাইবেন।
এই দেন এভাবে
ছয় ফিট বাই সাত ফিট, new collection, মাত্র নয় হাজার, স্যাম্পল ডিজাইনের ভিতরে
একদম new collection. দেখেন যারা স্যাম্পল ডিজাইন পছন্দ হয় তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
মাত্র তেরো হাজার। এটা হলো two two one five seat এবং আতিসুর সূর্য মডেল।
five সিটের।
এটা আপনার কলসের ভিতরে একটু ব্যতিক্রম করছি।
জি জি। পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটা ডয়ের একটা পাল্লা,
এটা আপনার একদম বড় সাইজের, মাত্র এগারো হাজার টাকা। তিনটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। এই যে তিন লাখ, হ্যাঁ,
তিন লাখ। এই রে ভাই, এই তো ভালোবাসায় ভরপুর।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, প্রত্যেকটা সুকেসে আপনার আলাদা করতে হবে।
এই ডাইনিং টেবিল ভাই রে ভাই,
এই যে একটা ডাইনিং টেবিল, রাজাগো মডেল, এই যে কাজটা দেন পুরাটা শাড়ি কাঠ, কোনো পল নাই।
একদম শাড়ি কাটা।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের,
এই দেন ভাইরা কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন। এই যে
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু সেম ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো নুনু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
সব নতুন নতুন কালেকশন,
আপনাদের ফার্নিচার কিনলে অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকাও লাগবে না ভাই, এক টাকাও লাগবে,
যদি লক্ষ টাকার ফার্নিচার কেনে সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেটও তো নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিনতে পারবে।
সব সিস্টেমই আছে আমাদের কাছে, আইসা দেখে নিতে পারবো।
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হলো আপনার পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে খাজা ফার্নিচার।
আসলেই পেয়ে যাবেন খাজা ফার্নিচার। যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
আজ আজকে ফুল বক্স খাট দিয়ে শুরু করতে চাই।
ফুল বক্সের খাট দিয়ে শুরু করবেন, দুই ইঞ্চি মোটা,
এটা হলো দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি মোটা এবং কি মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ,
এই যে এটা আপনার দুই ইঞ্চি,
next side head side দুটোই দুই ইঞ্চি পেয়ে যাচ্ছে।
ওই যে মাঝখানে ডাসাগুলো অনেক মোটা,
এই দেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবার মাঝখানে যে স্যালাডিং গ্লাস, দুই পাশে দুইটা ডয়ার থাকবে।
আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন, মোবাইল ম্যানুয়ালটাকে ইজিলি ঘুমাইতে পারবে।
এরপর এটা সেম টু সেম ডিজাইন থাকবে। অনেক জায়গায় দেখবেন যে ফুল বক্স আপনার উপরে ঠিক আছে কিন্তু নিচের কাজে ঠিক নাই।
জি জি, ঠিক নেই,
আমার এই জায়গায় যেটা আছে এই জায়গায় এটা আছে, এই ফুলটা আছে, সেম টু সেম ডিজাইন মিলানো।
সেম নকশা কিন্তু। ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি, একদম কম দামে কিনতে পারবেন কিন্তু খাজা ফার্নিচার থেকে। অগ্রিম কিন্তু একটি টাকাও দিচ্ছে না।
অনেকে এক
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দেবেন।
তারপরে টাকা দিবে না।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, সব হাতে,
আর এগুলো তো হাতে নকশা থাকবে। দেখেন যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিস্ত্রি রাখবেন, দেখা টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আকাশি কাঠ না হলে আমার মাল রিটার্ন, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, একবারে কিং সাইজ,
কিং সাইজের তো এটা। দেন ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
ডেলিভারিও ফ্রি। তিনটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
কি বলেন, তিনটে ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে খাজা ফার্নিচারের পক্ষ থেকে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে পক্ষ থেকে।
পিছনে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া, কলই ডিজাইন,
এই যে একটা আসলে আপনার কলস ডিজাইন, হ্যাঁ এটাও একবার সেম টু সেম, সেম নকশা হইব এবং পিছনে সম্পূর্ণ কাঠ।
একদম সেম নকশা হবে, ছয় ফিট বাই সাত ফিট, এই দেন, এভাবে
কোনো বোট নাই আমাদের, কোনো মালের পিছে বোট পাইবেন না,
ভাইয়ের কিন্তু অনেকদিন থেকে ভিডিও করি, ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পেয়ে যাবেন। হ্যাঁ,
দেখেন নকশাটা দেখেন, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না। লেগ সাইড এর সেম নকশা।
সেম নকশা, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড, ডেলিভারিও ফ্রি।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত ভাই? এটা তো দুই ইঞ্চি ফিটনেস, মাত্র ছাব্বিশ হাজার সারা বাংলাদেশ। পিছে আরেকটা ডিজাইন ভাই, সূর্য মডেল।
সূর্য মডেল, এটা আপনার কলসের ভিতরে একটু ব্যতিক্রম করছি, এটা একটু পরিবর্তন।
জি জি জি, শুধু ডিজাইন একটু পরিবর্তন হবে।
এটা আপনার ফুল বক্সের, এটা ফুল বক্স, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
এটাও ফুল বক্সের। এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ছাব্বিশ হাজার। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন খাজা ফার্নিচার থেকে।
খাজা ফার্নিচার থেকে। একটা খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, new collection, semi box, মাত্র বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, একদম new collection, leg side head side same নকশা হবে। এটা হবে সেমি বক্সের, এটা পুরো মাত্র বিশ হাজার।
এই যে একটা ডিজাইন আছে, এটা আপনার সেমি বক্স, বিশ হাজার টাকা।
অসাধারণ ডিজাইন এটা বিশ।
এই যে একটা আপনার ফুল বক্সের, ফুল বক্স, হ্যাঁ সেম টু সেম ডিজাইন।
এই একটা লাভ ডিজাইন, ভালোবাসার লাভ খাট। এটা হবে ফুল বক্সের। এটা আবার স্যালারিং গ্লাস দেন নাই।
অনেকে একবার এটা অর্ডার করছে যে ভাই আমার তো গ্লাস লাগবে না, বাচ্চা পোলাবান করে শুধু ডয়ার দিয়ে দেন, তার জন্য দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস বাদ,
জি জি, চাইলে কিন্তু আপনারা গ্লাসও লাগিয়ে নিতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
গ্লাস কন্ট্যাক্ট করতে হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম আপনার ছাব্বিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ছাব্বিশ।
মিস্ত্রি চ্যালেঞ্জ করে নিব।
আকাশমণি না হলে মাল সম্পূর্ণ ফিরিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে পিছনটা দেন, এই যে পিছনটা অনেক জায়গায় অনেক দেখায় না, দেখবেন পিছনে বগলা থাকবে, থাকবে একুরেট ফ্রেশ, একদম ফ্রেশের রূপে থাকবে,
এই একটা এই দেখেন, জি জি জি, একদম সলিড কাঠের কিন্তু। কাঠ ব্যতীত অন্য কিছু পাইলে কিন্তু মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে আসবে আপনাকে, মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে।
ফ্রি দেবে, যাচাই বাছাই করে নেবে।
এদিকে আরেকটা ডিজাইন ভাই,
এটা আপনার ফুল বক্স স্যাম্পলের ভিতরে,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ হয় তারা এটা নিতে পারবে।
এটা নিতে পারবেন।
এটাও তো কিং সাইজের, এটাও ছাব্বিশ।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া,
ওইটা আপনার ফুল বক্সের ছাব্বিশ হাজার টাকা।
এটাও ছাব্বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
অনেক আবার দেখা যায় কম দামি খাট চায়,
তার মানে ধনী গরিব সব বাজেটের ফার্নিচার পাওয়া যায় খাজা ফার্নিচারে।
মাত্র নয় হাজার টাকা।
এই খাট, এটা তো কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ, ডেলিভারিও ফ্রি।
দেখেন চৌকির দামে খাট দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
এই একটা আছে আপনার নয় হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এটাও নয়, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এটা আপনার সেমি বক্স, হ্যাঁ, এটা হলো আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
আসল মডেল, এটা পরে মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ভাই সূর্য মডেল, এটা হবে সেমি বক্সের।
সূর্য মডেলের ওটা সেমি বক্স, সেমি বক্সের দুই ইঞ্চি সলিড, এটাও দুই ইঞ্চি, এটাও থাকবে দুই ইঞ্চি, ডাসাগুলো থাকবে মোটা।
সেমি বক্সের হবে লেগ সাইড স্যাম্পলের ভিতরে। এই দেন সলিড কিন্তু দুই ইঞ্চি পেয়ে যাচ্ছেন। জি অনেক মোটা কিন্তু।
এই এই যে সেটটা তো গ্লাস থাকবে।
স্লাইডিং গ্লাস দিচ্ছে, আবার গোপন ডয়ারও করে দিছে।
হ্যাঁ, এটা মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে,
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিব।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, তেরো গোলাপ একদম ভাইরাল।
এই যে তেরো গোলাপ ভাইরাল কিন্তু, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, বড় সাইজ, একই থাকবে, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। দুটোর দাম কি একই থাকবে? কত টাকা ভাই? মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশ। এই একটা কালেকশন ভাই দেখেন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ হয় তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এই যে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, এটাও বিশ হাজার।
একটা কালেকশন ভাই, কিং সাইজের হবে, এগারো গোলাপ মাত্র বিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
এদিকে একটা জোড়া লাভ খাট দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো আপনার ডাবল লাভ, দোনোজনে খুশি, ডাবল লাভ।
এরে ভাই, ভাই ভাবি দুজনে খুশি থাকবে এই খাট ঘরে থাকলে। এখানে কিন্তু স্লাইডিং গ্লাস পেয়েছেন, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে।
এই যে আকাশি কাঠের প্রমাণ হলো আপনার যে চোখগুলা থাকবো, যাই যত এতগুলা কথা কো আপনি যাচাই বাছাই করে নেবেন, একবারে
জি জি জি, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই কিন্তু অনেকদিন থেকে ভিডিও করি, ভাই ভিডিওতে যেটা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন। ভাই কিন্তু বলছে আপনার মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন।
এবং যে কোনো তিনটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে খাজা ফার্নিচারের পক্ষ থেকে। এটা তো কিং সাইজের ভাইয়া, সবচেয়ে বড় সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজের, মাত্র বিশ হাজার টাকা।
এইটার দাম কত? এটাও বিশ।
এটাও বিশ হাজার।
পাইকারি দামে খুচরো হয়েছে খাজা ফার্নিচারে,
এই যে একটা ডিজাইন, স্যাম্পল ডিজাইনের ভিতরে সেমি বক্স, এটাও বিশ হাজার টাকা।
কলস মডেল কিন্তু, এটাও বিশ হাজার। পিছনে একটা কালেকশন ভাই, ডাইরেক্ট চেঞ্জ।
এটা গুণে দললে ফেরত, ডাইরেক্ট চেঞ্জ, মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কত ভাই? গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
দুই ইঞ্চি সলিড কাঠের উপরে।
একদম দুই ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন কিন্তু। এদিকে একটা যারা কম দামে খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, মাত্র তেরো হাজার সারা বাংলাদেশ।
এই একটা আছে আপনার স্যাম্পল মডেল, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
এদিকে একটা কালেকশন ভাইয়া
এটা হলো আপনার মাত্র বিশ হাজার টাকা।
দেখেন, রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
রাজা মডেলের খাট, এগুলো রাজা মডেলের খাট,
ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
দুই ইঞ্চি সলিড,
এবং এগুলো সম্পূর্ণ হাতে কাজ, আবার জালিকারা নকশা করে দিচ্ছেন গুণের জন্য।
বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, একবারে লিখিত থাকবে, ডাইরেক্ট গ্যারান্টি, মাত্র বিশ হাজার টাকা।
ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি। এটার দামটা কত ভাই? মাত্র বিশ হাজার টাকা। এই একটা কালেকশন ভাই, এটা কি কাঠের ভাইয়া?
এই একটা আছে স্যাম্পল ডিজাইনের ভিতরে, এটা হলো আপনার গামারি কাঠের ভিতরে,
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বিশ হাজার।
এই যে পিছে একটা আছে, এটা আপনার বিশ হাজার টাকা।
এটাও বিশ, সেমি বক্সের হবে।
এগুলা সেমি বক্সের, সেমি বক্স,
চাইলে কিন্তু ফুল বক্সের নিতে পারবেন, কয়েকদিন সময় দিবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটা হলো পাঁচ কলসের ভিতরে লাভ, সেমি বক্স।
একটা পাঁচ কলসের ভিতর লাভ, এই দেন একদম সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন,
এই যে দুই ইঞ্চি সলিড, বিশ জন তিরিশ জন উঠবে, খাট বাংলায় ফেরত, চেঞ্জ করে দিয়ে দিব একদম, মাত্র বিশ হাজার টাকা।
ডাইরেক্ট চেঞ্জ। এইটার দাম কত ভাই? এত সুন্দর কাঠ বিশ হাজার। এই একটা ভাই, ভাই রে ভাই একদম আপডেট কালেকশন কিন্তু।
এই যে কলস ডিজাইন বিশ হাজার টাকা। এই যে লাভ ডিজাইন, এটা আপনার বিশ হাজার টাকা,
এটাও বিশ। তার মানে ডিজাইনে পরিবর্তন হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
একই থাকবে। এই যে তিন লাখ, হ্যাঁ,
তিন লাখ। এই রে ভাই, এই তো ভালোবাসায় ভরপুর।
এটা আপনার মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে গ্লাস।
মাত্র বিশ হাজার। কিং সাইজের খাট মাত্র বিশ হাজার।
আর আমাদের কোনো মালের পিছে বোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ থাকবে।
এই দেন সলিড কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
ভিডিও কল এরকম দেখে নেবেন, অনেক জায়গায় দেখবেন ভোগলা বাগলি পচা খাট, ইকুলেক্টর কাঠ থাকে, আমাদের সম্পূর্ণ আকাশমণি, সেম ডিজাইন, মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
জি জি, পিছনে একটা ওটা একই পড়বে মাত্র বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন দেখতে চাচ্ছিলাম ভাই রে ভাই, দেন কারু গাছটা দেখেন, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
এটা হলো কলস ডিজাইন,
একদম এগুলো তো হাতে নকশা এবং ফিটনেস থাকবে দুই ইঞ্চি মোটা, লেগ সাইডেও কিন্তু দুই ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
হাতে নকশা, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি মোটা,
এটার দাম কত ভাই?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র বিশ হাজার সারা বাংলাদেশ। ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের। এই যে ফাইবার থাকবো, আপনার মিস্ত্রি রাখবেন, যদি বলে যায় সেগুন কাঠ নাই তাহলে মাল নিয়ে আইসা পড়বে, কোনো কথা চলবে না, কালার কমপ্লিট করে দেবো।
জি জি জি, রং মালিশ তো করে দিবেন। ভাইরা র অবস্থায় রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
এই যে জালি নকশা, হ্যাঁ, যদি আমি সেগুন বলছি, যদি কেন এটা সেগুন কাঠ না, তাহলে আপনার রাখা লাগবে।
ভাই যেটা ভিডিওতে বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
আর আপনার তো এক টাকা দেওয়া লাগবে না, আপনার আপনার দর নাই, অনেক
জি জি জি, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন খাজা ফার্নিচার থেকে। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
এক টাকাও লাগবে না, তারপর টাকা দিব।
এটা হবে চারটে পাল্লা, নিচে তিনটে দুটো পাল্লা, আবার টু পার্টটা তো ভাগ করতে পারবে।
দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটাই যে আলাদা, আমাদের প্রত্যেকটা সুকেসে আপনার আলাদা করতে পারবেন, ইজি কেনিং করতে পারবেন।
এই দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন। দামটা কত ভাই এটা?
মাত্র তিরিশ হাজার টাকা,
সেগুন কাঠের ওয়াল শোকেস মাত্র তিরিশ, সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ওয়ার্ডরোবটা পৌনে ছয় ফিট, ছয় ফিট বললে হয়, এটা অনেক বড়, এই উপরে অনেক বড় পাশ, আপনি যা মনে চায় এটার উপরে একটা সোফাও ধুইতে পারবো,
এই ভাই একদম বড় সাইজের, চড়াও কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন। তার মানে ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবে।
সব রাখতে পারবো। ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, অনেক স্পেস, সব রাখতে পারবেন।
ভিতরে কিন্তু অনেক স্পেস দিয়েছে ভাইরা, দেখেন খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন। আর একটা ড্রয়ার খোলেন তো ভাই, ড্রয়ারের ভিতরে কি দিচ্ছেন?
ড্রয়ের ভিতরে হলো কাঠ, কোনো বোট নাই, একবারে কাঠ।
কাঠ থাকবে। এই দেন, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবে, শুধু পিছনে বোর্ড হবে,
শুধু পিছনে বোটে গর্জনের মোটাটা অনেকদিন ব্যবহার করতে পারবো।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এইটার দাম কত ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র বিশ, সারা বাংলাদেশ।
এই যে আরো দুইটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে আমাদের কাছে, ওয়ার্ডরোব আরো
এই রে ভাই, ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের কিন্তু অভাব নাই। ভাইয়ের গুডাউনে কিন্তু আরো আরো ফার্নিচার আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এগুলোর দামও তো একই থাকবে নাকি?
মাত্র বিশ হাজার টাকা যেটা নিবে।
যেটা নেবে চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবেন অন্য ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
এই যে একটা ডাইনিং টেবিল, রাজাগো মডেল।
ডাইনিং টেবিল ছয় চেয়ার, ভাই রে ভাই,
এই যে কাজটা দেন, পুরাটা শাড়ি কাঠ, কোনো পল নাই।
একদম শাড়ি কাঠের। জি জি,
আবার নাই বললে চলবো না, হালকা পাতলা ভাই থাকে, হালকা পাতলা।
এটা কিন্তু থাকবে কাঠ। জি অবশ্যই, উপরে থাকবে ten milli glass,
ten milli glass, এটার উপরটা খাড়াইতেও পারবো, কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না। ছয়টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে।
এক ডিজাইনে থাকবে, যে এই যে উপরেও ডিজাইন, এই যে
জি জি দেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ পেয়ে যাচ্ছেন। ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিলের দামটা কত ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশ, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে, এক টাকাও লাগবে না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
অনেক ভাই কোথায় কয় এত দামে তো ভাই ডাইনিং টেবিল আমার হইব না, আমার তো বাজেট আরো কম, তাদের জন্য আবার একটু কম দামি ডাইনিং টেবিল রাখছি।
জি, তার মানে ধনী গরিব সব বাজেটের ফার্নিচার পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে।
এই যে ছয় চেয়ার, এই যে নকশা করা এবং সম্পূর্ণ আকাশি কাঠ।
এটাও ছয় চেয়ারের, দেখেন ছয়টা চেয়ার, এই দেখেন।
এই যে মিস্ত্রি রাখবেন, যদি না বলে ফেরত।
জি জি ভাই যেটা বলছে ওটাই কিন্তু ভিডিওতে যেটা পাবেন বাস্তবে ওটাই পেয়ে যাবেন। এটা হবে ছয় চেয়ারের, এটা মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা, ছয় চেয়ারের, ডেলিভারিও ফ্রি, কাঠের, বিশ হাজার টাকা।
টপটা কিন্তু এটা থাকবে কাঠের, মাত্র বিশ হাজার। এটা সোফা সেট নাকি ভাই?
এটা হলো two two one five seat এবং আতিসুর।
five সিটের।
এই কাঠটা অনেক মোটা আর আতিসুরের শাড়ি কাঠ।
এই দেখেন অনেক মোটা কিন্তু, একদম শাড়ি কাঠ। এবং টি টেবিল দিচ্ছেন তো ভাই,
টি টেবিলে যে ছোট একটা বড় দুইটা থাকবে, তিনটা টি টেবিল থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
ছোট বড় তিনটা টি টেবিল, ফাইভ সিটের সোফা। দামটা কত ভাই? মাত্র বাইশ, সারা বাংলাদেশ।
অনেকে কয় যে না ভাই আমার ঘরে তো জাজিম আছে, ওই তিনটা পণ্য কিনলে একটা যে বাতের মিক্সি ফ্রি থাকবে,
জি জি, যে কোনো তিনটা ফার্নিচার কিনবেন খাজা ফার্নিচার থেকে, ভাতের মিক্সার কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা না নিতে চাইলে ম্যাট্রেস নিতে পারবেন, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ম্যাচ টেস্ট নিতে পারবে।
পাশাপাশি একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের,
এই দেন ভাইয়ারা কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন। এই যে এই যে এই যে কালো কলমের র্যাক থাকবো, যত বড় দোকানদার হোক এই র্যাক থাকবো, তাহলে সেগুন কাঠ হইব।
দেখেন, জি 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 জি, সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
প্রত্যেকটাই যে কালো র্যাক থাকবো,
আপনারা যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
ঠকবেন না।
অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন।
কালার কমপ্লিট করে দিব।
আবার এই থ্রি ডি নকশা করে দিচ্ছেন দেখতেছি ভাই, অসাধারণ নকশা কিন্তু।
থ্রি ডি নকশা এটা মেশিনের,
এটা হবে মেশিনের নকশা, হাতেও কিন্তু ফিনিশিং আছে।
এটা মেশিনে না আবার হাতে করি তো, মেশিনে কইরা আবার এই হাতে এগুলা কাটতে হয়, নাহলে তো ফিনিশিং আইব না।
জি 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 অবশ্যই। এটা হবে দুপাল্লার।
দুই পাল্লা, মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশে।
এইটার দাম কত ভাই? মাত্র আঠাশ হাজার, সারা বাংলাদেশ। সেগুন কাঠে আলমিরা আঠাশ হাজার টাকা। এদিকে একটা ভিক্টোরিয়া মডেল ওয়াল শোকেস ভাইয়া,
এই যে একটা শোকেস, এই যে সম্পূর্ণ শাড়ি কাঠ, এই যে যে কলমের মতন র্যাক, চিটাঙ্গা সেগুন কাঠ, আর প্রত্যেকটা আপনার আলাদা হবে আমাদের এখানে।
এই দেন কাঠের ফাইবারটা দেখলে বুঝতে পারবেন কিন্তু। উপরে দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ, এই যে আলাদা করে নিতে পারবেন,
উপরে থাকবে চারটে পাল্লা, নিচে তিনটে ডর, দুটা পাল্লা।
দুইটা পাল্লা থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা, একদম কালার কমপ্লিট করে দিব।
এইটার দাম কত ভাই? রং মানিশ ফুল কমপ্লিট করে। আর কেউ যদি চায় ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও তো নিতে পারবে।
হ্যাঁ, আল্লাহর মধ্যে আমাদের কাছে সবই আছে, বেডরুম সেটের আইটেমও আমাদের কাছে আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন কিন্তু। ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার বড় সাইজ, চারটা পাল্লা থাকবে, কিং সাইজের, এটা আলাদা।
কিং সাইজের হবে। এটা তো আকাশমণি কাঠের, এটাও চারটা পাল্লা হবে।
হ্যাঁ, আকাশমণি কাঠের চারটা পাল্লা হইব, আবার যে মাঝখানে পায়া সিস্টেম থাকবে, নকশা, আবার ভিতর জানি সেলগুলো না ডাবে।
পায়েতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
এই যে ডয়ার হলো কাঠ, এই যে আকাশমণি কাঠ, এই যে কাঠ দেখাই যায়,
ডয়ারের ভিতরেও কাঠ দেখেন, ছোট্ট একটা ডয়ার দিচ্ছে, ওখানেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
শুধু পিছনে বোর্ড থাকবে।
এইটার দাম কত ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা,
আকাশমণি কাঠেরটা নিচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার। আর সেগুন কাঠেরটা কত ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা,
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। রং বানিশ ফুল কমপ্লিট করে দিবেন, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবেন, cash on delivery.
ওইটাই নিতে পারবে, কমপ্লিট করে দিব, তারপরে টাকা দিব, Cash on delivery.
পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটা ডয়ার একটা পাল্লা,
এটা আপনার একদম বড় সাইজের একটা পাল্লা, আবার এই যে নিচে একটা ডিজাইন আছে, ডিজাইনের পরিবর্তন, এই যে ডোয়ারে অনেক বড়, একই রকম।
শুধু ডিজাইনে পরিবর্তন, অপশন কিন্তু সবকিছু একই রকম পেয়ে যাচ্ছেন। ডয়ারের ভিতরেও কাঠ থাকবে কিন্তু, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, কাঠ থাকবে, আকাশমণি কাঠের, বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? মেমোতে লিখিত থাকবে। এগুলো কত টাকা ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা যেটা নিবে।
যেটা নিবে চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবেন নুন ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন। এই একটা ড্রেসিং টেবিল,
এই যে একটা ড্রেসিং টেবিল, এই যে আবার এদিকে টিকটকের লাইটও আছে।
তার মানে ভাই ভাবি ঘরে বসে টিকটক করতে পারবে।
হ্যাঁ, পুরা বিস্কিট মডেলের ডিজাইন, দুইটা ডয়ার এবং ডয়ারে অনেক কাঠ।
এই একটু ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন,
এই যে একবার শাড়ি কাঠ, এই যে কাঠগুলো একবার শাড়ি, শাড়ি কাঠের
একদম শাড়ি কাঠের হবে। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
না,
চাইলে একই ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন।
বেডরুম সেটও নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এইটার দাম কত ভাই? এত সুন্দর ড্রেসিং মাত্র ষোলো, সারা বাংলাদেশ।
এই যে একটা পাল্লা ভিতরে গোলাপ দিয়ে সাজানো, এই যে আলমারির ভিতরে তাক সিস্টেম, একের ভিতরে দুই, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
ভাই আমার আলমারি পেলাই ড্রেসিং দেখেন, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু। এইটার দাম কত ভাই? ষোলো হাজার, সারা বাংলাদেশ।
এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার টাকা, আকাশমণি কাঠের এগারো হাজার টাকা।
একটা কি বলেন, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল এগারো হাজার, পাইকারি দামে খুচরো হয়েছে খাজা ফার্নিচার থেকে। একটা কালেকশন ভাই, এটা হবে ঝুমকা মডেল ভাই, এটা একদম আপডেট কালেকশন কিন্তু।
এটা হলো আপনার চিটাঙ্গের সেগুন কাঠের ঝুমকা মডেল। হ্যাঁ,
দেখেন ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এই যে দুইটা ডয়ার আছে, দুই পাশে ছোট পাল্লা আছে, আবার নিচে ডয়ার আছে, লাভ গ্লাস, গ্লাসও দিয়ে দিছে, রাখতে পারবেন।
আবার এখানে লাভ ডিজাইন করে দিচ্ছেন, আবার গ্লাসও দিয়ে দিচ্ছেন, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। রং মানিশ তো করেই দিবেন।
কালার কমপ্লিট করে দিব।
এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার সারা বাংলাদেশে।
মাত্র আঠারো হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ভাই এই খাট কি খাট ভাই?
এটা হলো আপনার স্যাম্পল, অনেকে চায় ভাই আমাদের কম দামে খাট লাগবে, তো এটা মিডিয়াম সাইজ,
তার মানে কম দামে বেশি দামে সব বাজারের ফার্নিচার পাচ্ছেন খাজা ফার্নিচার থেকে কিন্তু।
সব বাজেটে রাখতে হয় আমাদের খাজা ফার্নিচার থেকে।
এটা তো মিডিয়াম সাইজের, এটা চৌকির দামে খাট।
মিডিয়াম সাইজ মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
দেন পাইকারি দাম, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন। এটা অল শোকেস ভাইয়া,
এটা হলো এটা হলো যশোরা করই কাঠের তিন, হ্যাঁ তিন পাল্লা,
কড়ুই কাঠের এটা। এই দেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে বলে নিচ্ছে কিন্তু।
এই যে তিন পাল্লা, এটা আপনার মাত্র চোদ্দ হাজার টাকা, দুইটা পাল্লা থাকবে, ডেলিভারিও ফ্রি।
উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা, মাত্র চোদ্দ হাজার সারা বাংলাদেশ। এদিকে আরেকটা বল শোকেস ভাইয়া,
এটা উঠবে জালি সিস্টেম, এই জালি করা নকশা, প্রত্যেকটা পায়া আছে নকশা করা, এটাও কিন্তু আপনার আলাদা, মাঝখান থেকে আলাদা হইব, প্রত্যেকটাই আলাদা হইব।
দেখেন জালি কাটা নকশা কিন্তু, পায়া পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। জি জি, দশ বিশ তালা আপনার ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ, আলাদা করতে পারবেন।
এগুলো কত টাকা ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র ছাব্বিশ, সারা বাংলাদেশে।
এই একটা আছে মিনার ডিজাইন, মিনার মডেল,
মিনার মডেল, চাইলে এই ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেট কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
এক টাকা লাগবে না,
এটাও তো চার পাল্লার ভাই, এটাও ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার। আকাশমণি কাঠ যদি মিস্ত্রি চ্যালেঞ্জ করে রাখবেন, যাচাই বাছাই করে রাখবেন, ছাব্বিশ হাজার।
মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন, মাত্র ছাব্বিশ হাজার। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কি বলেন, মজুরির দামে খাট, কিং সাইজের খাট মাত্র নয়, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
মাত্র নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার টাকা, একবারে ফ্রি ডেলিভারি।
এখান থেকে যেটা নিবে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা, এই যে নয় হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা, বড় সাইজ নয় হাজার টাকা, মিডিয়াম সাইজ আট হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় খাট পাচ্ছেন, কিং সাইজের খাট আট হাজার টাকা। যার যে সাইজ প্রয়োজন ওইটাই নিতে পারবেন। এটা dressing table collection ভাই, wardrobe plus dressing, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা, মাত্র পনেরো, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
dressing table double ডোয়ের dressing table মাত্র পনেরো হাজার টাকা।
এটা ওয়াল শোকেস ভাই, চালের উপরে চাল,
এই যে চালের উপরে চাল, হ্যাঁ ডাবল চালের উপরে শোকেস,
চারটা পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা।
দুইটা পাল্লা, মাত্র ছাব্বিশ হাজার টাকা,
এইটার দাম কত ভাই? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ, সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, বিস্কিট মডেল,
এটা আপনার হলো বিস্কিট মডেল, ভিতরে তাক আছে, হ্যাঁ এই যে ভিতরে তাক সিস্টেম,
একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা।
দুইটা, মাত্র ষোলো হাজার টাকা।
এইটার দাম কত ভাই? ষোলো হাজার টাকা। এই যে একটা কালেকশন ভাই, wardrobe plus dressing, কিনবেন একটা ব্যবহার করবেন দুইটা, আবার উপরে টিকটক লাইট, ঘরে বসে টিকটক করলেই কিন্তু ভাইরাল।
এটা আপনার ডাবল ডয়ের dressing table, টিকটক লাইটও থাকবে, ভাইরাল হয়ে যাবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
এটা হলো কিং সাইজ, বড় সাইজের,
এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র নয় হাজার, আবার গাড়ি ভাড়াও ফ্রি।
মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা। আর যে মিডিয়াম সাইজ আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
এগুলো পরে মাত্র আট হাজার। যার যেটা পছন্দ ওইটা কিন্তু নিতে পারবেন। একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজের শোকেস,
চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, কিং সাইজের ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ, সারা বাংলাদেশ।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলা সারা বাংলাদেশ।
এই খাটে একটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এটা হলো মিডিয়াম সাইজ, অনেকে তো ছোট খাট চায়, তাদের জন্য যে মিডিয়াম সাইজের খাট,
জি জি, তার মানে কিং সাইজ আছে, মিডিয়াম সাইজও আছে, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন।
মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
আঠারো হাজার সারা বাংলাদেশ। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট আপনাদের দোকানের ভিডিও করি কালেকশনে তো শেষ হবে না। আপনাদের দোকান থেকে তো ভিডিও কলে দেখে নিতে পারবে, শোরুমে আসলে তো কিনতে পারবে।
শোরুমে এসেও দেখে নিতে পারবে।
এবং যে কোনো তিনটা ফার্নিচার কিনলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে
হ্যাঁ তিনটা মালের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে পক্ষ থেকে,
খাজা ফার্নিচারের পক্ষ থেকে। কেউ যদি ম্যাট্রেস না নিতে চান ভাতের একটা খানা রুল নিতে পারবে।
খানাডুলি ফ্রি থাকবে,
এবং যদি চান ডিজাইন মিলে ফুল বেডরুম সেট নেবেন তাও কিন্তু নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য হাতে পাবেন দেখে শুনে তারপর টাকা দিবেন।
এক টাকাও লাগবে না, তারপর টাকা দিবেন,
এবং ভাই ভিডিওতে যেটা বলছে বাস্তবে কিন্তু আপনি ওইটাই পেয়ে যাবেন।
ওইটাই পেয়ে যাবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, যে কোনো ফার্নিচার
তার মানে একটি টাকাও অ্যাডভান্স লাগবে না, যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওতে যেটা দেখবেন বাস্তবে আপনি ওইটাই পেয়ে যাবেন, কিন্তু হাতে পাবেন তারপর টাকা দিবেন।
ওইটাই পেয়ে যাবেন, তারপর টাকা দিবেন।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।